শুরুতেই আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন।
এটি বলা হচ্ছে খোল, তাই তো?
হুম।
এটা কি থেকে তৈরি খোলটা?
সর্ষে।
এটা সরষের দানা বা সরষের যে তেল পিসার পরে যে খোলটা বের হয় সেই খোলটা। এখন দাদা এটা ভিজিয়ে খাওয়াবে মুরগিকে। তো এটা মুরগিকে খাওয়ানোর উপকারিতা হলো গাটা একটু ওনার গরম থাকবে, ঠান্ডা আবহাওয়া, ভিটামিন বি আছে এর মধ্যে। ফার্ম মালিক সব আসছে, একে একে এবার খাবার দেওয়া হবে। খাবারের সাথে ওইটা মিশিয়ে খাওয়ালে উপকার পাবে। ওটার মধ্যে ভিটামিন বি থাকে, তাই তো বাবু?
হুম।
এর মধ্যে আর কোনো কেমিক্যাল মেশানো হয় নাকি বা ওষুধ?
না,
না। তো মুরগি যত বড় হবে তত ওর খাবার দাবার এক্সচেঞ্জ হবে, সব ধাপে ধাপে খাওয়ানো হয় মুরগিকে। 20 দিনের উপরে হলে তবেই এই খোল ভিজানো খাবারের সাথে দেওয়া হবে, তার আগে না।
এখানে বুঝতে পারবে, চারটে বুঝতে এনে মিল তো চারটে পাঁচটা ছটা বুঝতে পারবে।
এই মুরগিগুলো প্রায় 2200 গ্রাম করে আছে, 2 কিলোর ওপরে। খাবার খাবে প্রায় সারাদিনে 650 গ্রাম 24 ঘন্টার মধ্যে। তো এই খাবারের মধ্যে খোল যে আছে, খোলকে ভিজিয়ে দিলে সর্দি কাশি হালকা কম লাগবে। আরও পাতলা করতে হচ্ছে নাকি?
হুম।
এই যে খোল ভিজানো রেডি হয়েছে,
কে লোকটা লক্ষ্মী?
না, সেই জয়দেব পাল, সেই সে বাটুল সে ওষুধ দোকান করছিল।
প্রায় 10 মিনিট পরে এটাকে মেশানো হবে। বস্তা পাতা হয়ে গেছে অলরেডি। ওই ধার থেকে ভাইজান খাবার নিয়ে আসছে, দেওয়া হবে বাচ্চাদের খাবার দেওয়া হবে।
হ্যাঁ, তুমি 80 কিলো ধান ধরবে মুখ সেলাই, 7 কিলো খাবারের বস্তা।
প্রায় 10 থেকে 15 মিনিট বাদে এটি ফের নেড়ে দেওয়া হচ্ছে একবার, যাতে ভালো করে মিক্সড হয়, ভিজে যায়।
সেই ও যখন জয়পুর থেকে বাবলুকে সেই চিতনবাবু
সপ্তাহে মোটামুটি 50 কিলো মাল বিক্রি করতে হবে।
আমাকে একটা ইয়ে করতে হবে।
আচ্ছা, আবার যে বাবু তুমি তো করছো, তুমি বুঝতে পারবে।
পয়সা হয় থাকে তাহলে চালাতে পারবে, আর যদি ওই যে
এক কাজে লাগে চতুর্দিকে দে, চতুর্দিকে দে, এক কাজে ধারে নিবে, ওই ধারে দে, ধারে দে, ও বুঝতে পারবেন না।
চারিদিকে যাও, চারিদিকে দিলে মিক্সড খাবে। চারিদিকে দাও, ধারে ধারে দাও, ধারে ধারে দাও,
জানলি কেলে যদি
হ্যাঁ বলো।
ওটা ধারে ধারে ভালো করে ঢালো।
নিজস্ব পয়সা থাকে ক্যাশ ক্যাপিটাল লিচি, ওই
হুম
এই যে খাবার দেওয়া হচ্ছে।
যে ব্যাংক থেকে জিনিস বন্ধক দিয়ে তাহলে
হুম। কি আছে দু তোমার তোমার ঘর পুরার থেকে আমার খেয়াল আছে ভালো।
এই যে ভাইজান মিক্সড করতে লেগেছে। ভিডিওটা লং হবে, তাই আপনাদের জন্য সুবিধার জন্য, আপনাদের টাইম ওয়েস্টের জন্য ভিডিওটি ছোট করছি।
এ দোকানটা মোটামুটি তুমি মোটামুটি 12-14 বছর হবে। হ্যাঁ, 12-14 বছর হবে।
সময় 40,000 10,000 করে পেইনু, আর 40,000 টাকাটা ঘুষ পেনু।
ভাইজান ভালো করে মিক্সড করছে খুব মন দিয়ে, হাত দিয়ে দলে দলে মিক্সড করতে হবে এই খাবারটাকে, না হলে সব জায়গায় পৌঁছাবে না, সব মুরগির কাছে পৌঁছাবে না।
আবার কিছু মরে গেল, আমি সে নাম করে বলছি সুরেশের
হ্যাঁ, ফোন করবে। হ্যাঁ,
ভালো করে হাতে হাতে ঘষো,
আমার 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 যে আইবুড়ো শালি
তুমি
তুমিও পেছনে আর একবার লেড়ে লেড়ে এসো।
সে এখনই তার 10,000 সেকেন্ড চেক দিয়ে দিয়ে
ভালো করে লাড়তে হবে মালটা, মিক্স করতে হবে দু হাত মেরে।
আইবুড়ো শালি আবার কি আছে রে বাবু?
এটি যদি মেশিনের দ্বারা হতো খুবই উপকৃত
আছে
হ্যাঁ, সে বাড়িটা নাকি
হতো,
না
তবে
তবে এরা পোলট্রি ফার্মওয়ালা, এরা ত্রিপল করেনি, বস্তা বিছিয়ে করছে, কত খাবার নষ্ট হচ্ছে।
সেটা মনে করি আমার সে নানা শালা শহরের বেটি বিয়ে করেনি এখন কোম্পানি।
বুঝতে কাজে যাচ্ছে আর কি।